শ্রাবণী, বয়স হচ্ছে তেইশ বছর, আমি পড়ালেখা করছি বরিশাল।
গর্বের সাথে বলেন,
হ্যাঁ অবশ্যই গর্বের সাথে কেন বলবো না, এটা আমার হোম টাউন। এটা স্বাভাবিক, একটা মানুষের সাথে সাড়ে তিন বছর থাকার পর সে যখন অন্যের কাছে চলে যায়, সেই কষ্টটা আসলে কোনোদিন কাউকে বইলা বোঝানো যাবে না। আমি মনে করি যাদের ভালোবাসা পূর্ণতা পায় নাই বা যাদের মন ভাঙছে, নিজের ভালোবাসাকে অন্যের সাথে দেখে, তারাই হয়তো বা এই কষ্টটা ফিল করতে পারবে। আসলে এই কষ্টটা আমি মনে করি যে মানুষ যদি তিন দিন না খায়ও থাকে তাও এই কষ্টটা এটার কাছে কিছুই না, কারণ এই কষ্টটা আপনাকে দিন রাত পেইন দিবে, যেটা আপনি ভুলতে দিবেন না। মানে এই কষ্টটা আসলে যার সাথে হয় সেই শুধু বুঝতে পারে, আদার্স কোনো মানুষ বুঝতে পারবে না। চোখের সামনে আমি হসপিটাল থেকে আসছি আর সে অন্য কারোর সাথে তার বিয়ের বাসর রাত অনুষ্ঠান সাজাচ্ছে, এটা আসলে যার সাথে ঘটে শুধু সেই বুঝতে পারে।
বাসর রাত,
আমি মনে করি যে আসলে কিছু না, আমি আমি আসলে এখন কোনো ওরকম ভাবে রিলেশন বা কিছু করতে চাই না, ডাইরেক্ট বিয়ে করতে চাই।
ডাইরেক্ট বিয়ে।
যদি
চলেন আজই কাজী অফিসে যাব, শুক্রবারের দিন।
না আপনি কিন্তু সম্ভব না, কারণ আপনি আপনি আমার বড় ভাইয়ের মতো।
আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে বিশেষ অনুরোধ রইল, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং কিছু কথা আছে আপনারা শুনবেন, ভিডিও শেষে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি?
আপনার নাম কি, পরিচয় বলতে হবে, এবং আপনার বয়স কত,
আমার নাম শ্রাবণী, বয়স হচ্ছে তেইশ বছর, আমি পড়ালেখা করছি,
দেশের বাড়ি?
দেশের বাড়ি বরিশাল।
মুই বরিশাল্লা।
ইয়েস, মুই বরিশাল্লা, মুই বরিশাল্লা।
কি মুই বরিশাল্লা? গর্বের সাথে বলেন।
হ্যাঁ অবশ্যই গর্বের সাথে কেন বলবো না, এটা আমার হোম টাউন, আমার বাবার বাড়ি, আমার দাদা বাড়ি, আমার ইভেন আমার নানার বাড়িও বরিশাল। তো অবশ্যই এটা আমি আমার হোম টাউন, আমার নিজস্ব এলাকা, এটাকে আমি গর্ব অবশ্যই গর্বভাবে বলবো।
আচ্ছা, কাউকে ডাকছেন, আপনি শুনেন, বরিশালের ভাষা কি হবে?
এমএ আও
এমনি আও। সুপ্রিয় দর্শক, আপনারা শুনছেন একজন বরিশাল্লা মাইয়ার জীবনের গল্প। হ্যাঁ, বরিশালাম বরিশ। এখন আপনার নাম শ্রাবণী, আপনার বয়স কত বলেছেন আপু?
তেইশ।
তেইশ বছর।
জি
শ্রাবণী, কি করছেন আপনি? লেখাপড়া করছেন?
জি জি বলেছি।
হোম হোম টাউন বরিশাল। ফ্যামিলিতে কে কে আছে?
আমরা তিন বোন আর আম্মু আব্বু।
তিন বোন, ভাই নাই?
না ভাই নাই,
আপনি কয় নাম্বার?
আমি ফার্স্ট, আমি সবার বড়।
সবার বড় আপনি। বড়দের তো একটু রাগ থাকে, জিদ থাকে, আপনার কি সেই রাগ আছে?
কিছু কিছু ক্ষেত্রে আছে, আবার সব সময় না। বলতে গেলে আমি আসলে মেনটেনটা করি, আসলে যেখানে রাগ দেখানো দরকার সেখানে আমি রাগটা দেখাই, যেখানে আমি মনে করি না যে আমার কোনো কথা বলা উচিত সেখানে আমি বলি না। এটা আমার মধ্যে আছে। That's why আমার ফ্যামিলিতে সবাই এটা জানে যে ফ্যামিলির মধ্যে সবচেয়ে ভদ্র হচ্ছে আমি। আর কারণ হচ্ছে আমি সব সময় হচ্ছে রাগ দেখাই না, যেখানে আমি মনে করি রাগ দেখানো উচিত বা লিগ্যাল কথা যেটাকে, মানে কারো সাপোর্টে কোনো কথা না, মানে অ্যাজ ইউজুয়াল নর্মাল সবসময় লিগ্যাল কথা বলি।
লিগেল।
জি
আচ্ছা, আমি ছোট্ট করে একটা কথা বলি, আপনার তিন বোন, ভাই নাই, কখনো কি আফসোস হয় আমার একটা ভাই থাকলে হয়তো আমাদের ফ্যামিলিটা পরিপূর্ণ হতো?
না, আমার এটা কখনো ফিল হয় নাই, কারণ আমি যেহেতু ফ্যামিলির বড় মেয়ে, আমার বাবা মার কোনো ছেলে নাই, তো আমি সেই হিসেবেই চলি। ইভেন তাদের যত ধরনের যা সাপোর্ট আমি সাপোর্ট দেওয়ার ট্রাই করি, যাতে তারা এটা কখনো ফিল না করে যে তাদের কোনো ছেলে নেই।
সবসময় ছেলের মতো।
হ্যাঁ, ছেলের মতো অবশ্যই। আমার আম্মু আব্বুর সামনে যদি কেউ আমার সামনে তাদের কেউ কিছু বলে, আমি তাদের সামনে যে ঢাল হয়ে দাঁড়াই, আমি অ্যান্সার দিই।
আপনি আপনার অফ ক্যামেরাতে আমি কিছুটা শুনেছি আপনি খুব ডিপ্রেশনে ছিলেন এবং হাসপাতালে ভর্তি ছিলেন। আমি প্রিয় দর্শক, আসলে আমরা একজনের গল্প যখন আমরা নিই বা গল্প প্রচার করি, গল্পের পিছনে অনেক গল্প থাকে, সব গল্প আমরা প্রচার করতে পারি না অনেক ক্ষেত্রে, কিন্তু আমরা চেষ্টা করি সব গল্পটা সত্য তুলে ধরার জন্য। আচ্ছা, আমি জানতে চাই আপনার জীবনে গল্পটা ছিল কি হয়েছিল, শুনতে চাই।
আসলে ফ্যামিলি প্রবলেমও ছিল, বাট আমি মনে করি যে একটা রিলেশনে বা একটা সম্পর্কে যদি দুইজন দুইজন মানুষ নিজের ইচ্ছা বা মনে করেন নিজেদের ইচ্ছা যদি থাকে, তাহলে সেই ভালোবাসাটা পূর্ণতা পায়। হয়তো বা আমার দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার ট্রাই করছি ট্রাই করছি কিন্তু সে ট্রাই করে নাই, যার কারণে কোনো একটা কারণে বিচ্ছেদ হয়ে গেছে। হয়তো বা সে এরকম ভাবে চায় নাই, আমি তাকে যেভাবে চাইছি, এই কারণেই হয়তো বা আসলে মা এটা বললেও ভুল হবে, আমি মনে করি আসলে সে আমার ভাগ্যে ছিল না।
ভাগ্যে ছিল না। আচ্ছা, একটু কথা, যখন ওনার বিয়ে হয়ে বিয়ে করেছে উনি, যখন আপনি শুনেন কারো মুখে প্রথম শোনেন শব্দটা আপনার প্রিয় মানুষটি আজ অন্যের হয়ে যাচ্ছে, হ্যাঁ, তখন আপনার বুকের ভিতরে বলেন হার্টবিটটা বলেন কি সব থেমে গেছিল?
অবশ্যই থেমে যাবে, এটা স্বাভাবিক। একটা মানুষের সাথে সাড়ে তিন বছর থাকার পর সে যখন অন্যের কাছে চলে যায়, সেই কষ্টটা আসলে কোনোদিন কাউকে বইলা বোঝানো যাবে না। আমি মনে করি যাদের ভালোবাসা পূর্ণতা পায় নাই বা যাদের মন ভাঙছে, নিজের ভালোবাসাকে অন্যের সাথে দেখে, তারাই হয়তো বা এই কষ্টটা ফিল করতে পারবে। আসলে এই কষ্টটা আমি মনে করি যে মানুষ যদি তিন দিন না খায়ও থাকে, তাও এই কষ্টটা এটার কাছে কিছুই না, কারণ এই কষ্টটা আপনাকে দিন রাত পেইন দিবে, যেটা আপনি ভুলতে দিবেন না। মানে এই কষ্টটা আসলে যার সাথে হয় সেই শুধু বুঝতে পারে, আদার্স কোনো মানুষ বুঝতে পারবে না। চোখের সামনে আমি হসপিটাল থেকে আসছি আর সে অন্য কারোর সাথে তার বিয়ের বাসর রাত অনুষ্ঠান সাজাচ্ছে, এটা আসলে যার সাথে ঘটে শুধু সেই বুঝতে পারে।
বাসর রাত।
আমি মনে করি যে আসলে এখন যে আমি বলতেছি, আমি বুঝতেছি, মানে আমি শুধু ফিল করতে পারছি যে আমার ভিতরটা কেমন লাগতেছে।
তাহলে কি প্রেম করেছিলেন ভুল মানুষের সাথে?
হ্যাঁ, অবশ্যই ভুল মানুষ, অবশ্যই ভুল মানুষ।
শেষ বাক্য কি বলবেন? ভালো থাকো বেঈমান তুমি,
হ্যাঁ, অবশ্যই ভালো থাকো বেমান। তবে আমি মনে করি, আমি যতই দোয়া করি না কেন যে সে ভালো থাকবে, কিন্তু আমি মনে করি যে কাউকে খারাপ রাখে কেউ কখনো ভালো থাকতে পারে না জীবন।
সুখী হতে পারে না।
বলতে মুভ অন করেছি, তারপর হচ্ছে হ্যাঁ, সিঙ্গেল লাইফ is best. আমি মনে করি যে তারপরও দিন শেষে মাঝে মাঝে এটা অবশ্যই ফিল হয় যে হ্যাঁ, কেউ যদি পাশে থাকতো, দিন শেষে একবার কেয়ার করতো, তাহলে ভালো।
সব জীবনের গল্প শুনে কেউ যদি আপনার হাতটি ধরতে চায়, বলতে চায় আমি তোমাকে ভালোবাসি, যা কিছু হয়েছে আমার জীবনে হয়েছে, অন্য সেও বলতে পারে, এসো না দুজনেই নতুন করে বাঁচতে চেষ্টা করি। আপনার এই ভিডিও দেখে কেউ যদি আফসোস করে,
আসলে আমার সাথে যা ঘটে গেছে সেটার পর আমি মানুষকে বিশ্বাস করতে খুবই ভয় পাই। আর এই কারণে আমি যদি আমার লাইফে এখন কেউ আসেও আমি তাকে খুবই মানে ইয়েভাবে যাচাই করব যে আসলে আমি, হ্যাঁ যাচাই বাছাই করব।
যাচাই বাছাই করবেন কোষ্ঠী পাথর দিয়ে
না না না, ওরকম কিছু না। আমি আমি আসলে এখন কোনো ওরকম ভাবে রিলেশন বা কিছু করতে চাই না, ডাইরেক্ট বিয়ে করতে চাই।
ডাইরেক্ট বিয়ে।
যদি
চলেন আজই কাজী অফিসে যাবো শুক্রবারের দিন।
না, আপনি কিন্তু সম্ভব না, কারণ আপনি আপনি আমার বড় ভাইয়ের মতন।
আমি তো বিয়ে করি নাই, আমি সিঙ্গেল আছি, আমি বিয়ে করব না।
ঠিক আছে, আমি আপনাকে ভাইয়ের চোখেই দেখি।
ভাইয়ের চোখে থেকে ভাই থেকে হাই হাই ট্রান্সফার করে ফেলান, কনভার্ট করেন, সম্ভব হবেই না, কোনো চান্স নাই আমার।
না না না, ওইটা সম্ভব না। না না, আসলে ভালো লাগার একটা বিষয় আছে, মনের একটা ইমোশন।
দেখছি দেশ এবং দেশের বাইরে থেকে অনেক ভাইরা আপনার এই মুহূর্তে ভিডিও দেখছেন।
জি।
এখান থেকে দেশের বাইরে থেকে কোনো ভাই নক করেছে আমাকে, করছে এখন ধরেন শ্রাবণের এই এত কষ্টের মাঝে আমি তার হাতটা ধরতে চাই, বলতে চাই আমি তোমাকে ভালোবাসতে চাই, আমি ডাইরেক্ট বিয়ে করতে চাই।
হুম হুম।
হ্যাঁ, তার সে কেমন দেখতে হবে, কেমন টাকা পয়সা থাকতে হবে এবং বয়সটা কেমন হতে হবে, একটু যদি বলতেন আমাকে ভেঙে।
আ বয়স আসলে বয়স আমার থেকে বেশি না, চার পাঁচ বছর সিনিয়র হলেই হবে। আর টাকা পয়সারও বলতে আমার আসলে ওরকম টাকা পয়সা আমার দরকার নাই। আমি চাই হচ্ছে আমি লাইফে শুধু একটু ভালো থাকতে চাই, তাতে সে যদি আমাকে দুই বেলা খাওয়াইতে পারে, এতটুকু অ্যাবিলিটি, হ্যাঁ এতটুকু অ্যাবিলিটি তার থাকতে হবে যে সে আমাকে একটু ভালো খাওয়াইতে পারে, যে আমার আহামরি বিলাসিতা এমন কিছু আমার দরকার নেই।
মোটা ভাত, মোটা চাল, মোটা
আর হচ্ছে সে দেখতে একটু লম্বাই হবে, আর হচ্ছে অলওয়েজ জান বলে ডাকতাম।
জান গো তুমি আমার সাথে বেমানি করতে পারলে আমি, হ্যাঁ এই কথা কি বলেছিলেন জান গো?
হুম। বেইমানি তো করে ফেলছে। না, ওভাবে বলি নাই, যা আমি জাস্ট বলছি যে আসলে লাস্ট কথা তার সাথে আমার এটাই ছিল যে আসলে জোর করে কোনোদিন কোনো কিছু পাওয়া যায় না। তুমি যেহেতু আমাকে কখনো চাও না, তাহলে আমারও আর জোর করে। সাড়ে তিন বছর এমন অনেক কিছু হয়েছে এই রিলেশনটা টিকিয়ে রাখার জন্য আমি মানে অনেক ফাইট করছি, বাট লাস্টে দেখলাম যে না, আর সম্ভব হচ্ছে না, তাই আমি আস্তে করে সরে আসছি।
সরে আসছেন। ভিডিওটি শেষ করছি। প্রিয় দর্শক, যে নাম্বারটি আপনার চোখের সামনে দেখা যাচ্ছে সেই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনি ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস করে রেখে দিবেন আপনি কি বলতে চান কিংবা আজকের অতিথির সাথে কি আপনি কথা বলতে চান সেই বিষয়ে, কিংবা আপনার জীবনের গল্প যদি বলতে চান ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস করে দিবেন। অপ্রয়োজনীয় কোনোভাবে ফোন ফোন কল করবেন না, বিশেষভাবে অনুরোধ করছি আমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইমোতে হোয়াটসঅ্যাপে নক দেবেন।